দক্ষিণ ভারতের ঐতিহ্য এবার ধরা পড়ছে উত্তর চব্বিশ পরগনার পুজো মণ্ডপে। চৌষট্টিতম বর্ষে পদার্পণ করল বারাসাতের অন্যতম পুরনো ও জনপ্রিয় কালী পুজো বালক বৃন্দ স্পোর্টিং ক্লাব। প্রতি বছরের মতো এবছরও থিমে নতুনত্বের ছোঁয়া এনেছে এই ক্লাব। এবারের থিম কর্ণাটকের ঐতিহ্যবাহী স্বামী চামুন্ডেশ্বরী মন্দির।
কালী পুজোর হাতে গোনার কয়েকটা দিন বাকি এবং তার জন্যই কিন্তু শিল্পীরা একেবারে দিনরাত এক করে মণ্ডপ সজ্জার কাজ চালিয়ে যাচ্ছেন। আর ঠিক এরমই চিত্র ফুটে উঠছে বালক বৃন্দ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে। এবছরের তাদের নিবেদন স্বামী চামুন্ডেশ্বরী মন্দির। তবে এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে মূর্তি প্রতিমা, অর্থাৎ প্রতিমার সাজসজ্জা হচ্ছে ঝিনুক দিয়ে এবং প্যান্ডেল সজ্জা হচ্ছে ফোমের ওপর পাটের সূক্ষ্ম কাজ দিয়ে। এই থিম সম্পর্কে বিস্তারিত শুনবো ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে।
ক্লাব সূত্রে জানা গেছে, মণ্ডপটি তৈরি হচ্ছে কর্ণাটকের মাইসোর শহর থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে অবস্থিত চামুন্ডেশ্বরী মন্দিরের অনুকরণে। মন্দিরটি দক্ষিণ ভারতের অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় ধর্মীয় স্থান, যা দেবী চামুন্ডেশ্বরীর মন্দির রূপে পরিচিত। সেই ঐতিহ্য, স্থাপত্য ও গরিমাকে কলকাতার দর্শনার্থীদের সামনে তুলে ধরতে চাইছে বালক বৃন্দ ক্লাব।
এবছরের আমাদের চৌষট্টিতম বর্ষ। এবছরের আমাদের নিবেদন দক্ষিণ ভারতের মাইসোর থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত স্বামী চামুন্ডেশ্বরী মন্দিরের অনুকরণে অনন্য সুন্দর একটি মাতৃমণ্ডপ। আমরা দর্শনার্থীদের জন্য কবে থেকে? উনিশ তারিখ থেকে। বর্ষার জন্য আমাদের অ্যাকচুয়াল কাজটা তো দুরকমভাবে হয়, একটা হচ্ছে ইনডোর হচ্ছে, আরেকটা আউটডোর। আমাদের প্ল্যানটাই এরকমভাবে রয়েছে, যেহেতু বর্ষা যে কোনো সময় অসুবিধা সৃষ্টি করতে পারে, যখন বর্ষা হয় তখন আমরা ইনডোরের কাজগুলো করতে থাকি।
মণ্ডপে থাকছে দক্ষিণী স্থাপত্যশৈলীর সূক্ষ্ম নকশা, দৃষ্টিনন্দন কারুকার্য, ঐতিহ্যবাহী অলঙ্করণের ছোঁয়া। শুধু বাইরের সাজসজ্জা নয়, আভ্যন্তরীণ অংশেও থাকছে অভিনবত্বের ছাপ। প্রতিমা সজ্জায় ব্যবহার করা হচ্ছে ঝিনুক। উদ্যোক্তারা দাবি করেছেন, পূর্বে কোথাও প্রতিমা অলঙ্করণে ঝিনুক ব্যবহার করা হয়নি। এটি একটি পরিবেশ বান্ধব ভাবনা ও এক নতুন চেষ্টার ফল। মণ্ডপের ভেতরের সজ্জায় বা মেঝের কাজেও থাকছে বৈচিত্র্য। ফোমের উপর পাট দিয়ে তৈরি হচ্ছে আভ্যন্তরীণ অলঙ্করণ, যা স্থানীয় শিল্পীদের হাতে তৈরি এক অসাধারণ সংযোজন। দর্শনার্থীদের শারীরিক সমস্যা বা অসুস্থতার সম্ভাবনা মাথায় রেখে নেওয়া হয়েছে স্বাস্থ্য সংক্রান্ত নানান ব্যবস্থা। উদ্যোক্তারা জানিয়েছে, সবাই যাতে নির্বিঘ্নে পুজো উপভোগ করতে পারে সেদিকেই নজর রাখছেন তারা। যদিও সাম্প্রতিক বৃষ্টিপাত কিছুটা সমস্যা তৈরি করেছে নির্মাণ কার্যে, তবু ক্লাব কর্তৃপক্ষের বিশ্বাস, নির্ধারিত সময়ের মধ্যেই মণ্ডপ নির্মাণ শেষ করে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপ।
হ্যাঁ, এটা একটা খুব ভালো কথা বলেছেন। আগের বছর এবং তার আগের বছর বিভিন্ন সময় মানে লক্ষাধিক জনসমাগম ঘটে এবং ভিড় সামাল দেওয়াটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। তার জন্য আমাদের ক্লাবের সমস্ত অ্যাক্টিভ মেম্বাররা আমরা প্রথম থেকেই সিকিউরিটির ব্যবস্থা খুব ভালো করে করছি এবং আমাদের যে প্রশাসন আছে প্রশাসনের সাথে আলোচনা করে দর্শনার্থীরা যাতে সুশৃঙ্খলভাবে এতটা ভিড়ের মধ্যেও অযথা সময় ব্যয় না করে সুন্দরভাবে ঠাকুর দেখতে পারেন, আমাদের মাতৃমণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করতে পারেন, তা নিরলস চেষ্টা আমরা করে চলেছি।
আমাদের এবারের মূর্তিটা হচ্ছে আহ, পুরোটা ঝিনুক দিয়ে এবং তার সঙ্গে পাটের কাজ থাকবে আর মাটি যেটা তো থাকেই স্ট্রাকচার। এই বিশেষত্ব হচ্ছে ঝিনুক, যেটা আমার মনে হয় এতদ অঞ্চলের প্রথম কাজ হচ্ছে এই ঝিনুকের মূর্তি। তো প্রতি বছরই আমাদের বিশেষ চমক থাকে, এবছরও চমক হচ্ছে ঝিনুকের মূর্তি। প্যান্ডেলটা তৈরি হচ্ছে আহ, পাট, সানফ্লেক্স এবং হচ্ছে এই ফোম, এগুলো দিয়েই তৈরি হচ্ছে।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবনাথ সামন্ত রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।